তোমরা হয়তো এতদিনে অনেকেই জেনে গেছো যে একটি সাধারণ ফেসবুক আইডি দিয়ে মনিটাইজেশনের মাধ্যমে ডলার বা টাকা ইনকাম করা যায়, কিন্তু তুমি যে ফেসবুক আইডিটা ব্যবহার করছো সেটিতে monetization পাওয়া যাবে কিনা, ডলার বা টাকা ইনকাম করা যাবে কিনা, অর্থাৎ তোমার ফেসবুক আইডিতে কোনো রকম সমস্যা আছে কিনা, কিভাবে তুমি সবগুলো চেক করবা, আজকের ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি তোমার ফেসবুক আইডিতে কোন কোন বিষয়গুলো তোমরা চেক করবা এবং কোন কোন বিষয়গুলো ঠিক থাকলে তোমরা অবশ্যই monetization পেয়ে যাবা এবং ডলার ও টাকা ইনকাম করতে পারবা। সমস্ত বিষয়গুলি আমি পরিষ্কার করে দেখানোর চেষ্টা করব, তোমরা শুধু একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবা। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই এই ভিডিওটিতে তোমরা একটা লাইক সহ গুড কমেন্ট করবা আর তোমার প্রিয় বন্ধুকে এই ভিডিওটি শেয়ার করে দিবা। এই ভিডিওটি তোমার এখন প্রয়োজন না পড়লেও কিছুদিন পর হয়তো প্রয়োজন হতে পারে, তাই বন্ধুরা এই ভিডিওটি তোমরা সেভ করে রাখতে পারো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আর যারা ফেসবুকে ভিডিও দেখছো তারা এই ফেসবুক আইডিকে অবশ্যই ফলো করে রাখো, যেন পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা শুরু করা যাক। আজকে আমরা চেক করব আমাদের ফেসবুক প্রোফাইলটা monetization হবে কিনা, টাকা ইনকাম করতে পারবো কিনা। আমি তোমাদের এতটা পরিষ্কারভাবে দেখাবো যে এইভাবে তোমাদের কেউ দেখাবে না। তোমরা তোমাদের অফিসিয়াল ফেসবুকটাকে প্রথমে আপডেট করে নিবা, আর আপডেট করার জন্য তোমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। এবার উপরে সার্চ বার, এখানে টাচ দাও, দিয়ে এখানে লিখো ফেসবুক অথবা এফবি, ফেসবুক অথবা এফবি লিখে সার্চ করে দাও। সার্চ করলে তোমাদের অফিসিয়াল অ্যাপসটা চলে আসবে এমনিভাবে। ডান দিকে দেখো আমার ওপেন লেখা আছে, আমি যেহেতু আপডেট করেছি তাই তোমার ডান দিকে কিন্তু আপডেট লেখা থাকতে পারে। আপডেটে ক্লিক দিয়ে আপডেট করে নাও। যখনই তোমার আপডেট হয়ে যাবে তখন কিন্তু ওপেন লেখা চলে আসবে। দেখো আমি আপডেট করে ফেলেছি তাই ওপেন লেখা চলে এসেছে। এবার তোমরা ওপেনে ক্লিক দাও অথবা হোম স্ক্রিনে চলে এসো, এসে ফেসবুকে টাচ দিয়ে দাও। যখনই ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে টাচ দিয়ে দিবা, ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা এইভাবে ওপেন হয়ে যাবে। এবার তোমরা করবা কি, উপরে ডান দিকে যে প্রোফাইল দেখছো থ্রি লাইন্সের প্রোফাইলস, একদম এই প্রোফাইলে টাচ করে দিবা, অর্থাৎ এই থ্রি লাইন্সে টাচ করে দিবা। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এবার দেখো উপরে লেখা আছে মেনু, নিচে দেখো তোমার প্রোফাইল আছে এবং তোমার নাম আছে। তোমার প্রোফাইলের নাম কিন্তু এখানে থাকবে এমনিভাবে। দেখো আমার প্রোফাইলের নামের উপর আমি টাচ করে দিলাম। যখনই আমার প্রোফাইলের নামের উপর টাচ করে দিলাম, দেখো আমার প্রোফাইলটা ওপেন হয়ে গেল। এটি হচ্ছে আমার ফেসবুকের প্রোফাইল। এই যে দেখো মাঝখানে ডান দিকে একটা থ্রি ডট আছে, অর্থাৎ তিনটা ফোঁটা আছে। এই তিনটা ফোঁটাতে আমি টাচ করে দিব। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এমনিভাবে আসবে। দেখো নিচের দিকে লেখা আছে টার্ন অফ প্রফেশনাল মোড। যেহেতু আমি টার্ন অন করে ফেলেছি তাই টার্ন অফ চলে এসেছে। তোমার যদি এখানে সাধারণ আইডি হয়, প্রফেশনাল মোড না হয়, তাহলে কিন্তু টার্ন অন লেখা থাকবে। আমি কিন্তু এখানে যেভাবে প্রবেশ করলাম বা এখানে আসলাম, তোমাদের কিন্তু ঠিক এমনিভাবে আসতে হবে, অন্যভাবে কিন্তু আসা যাবে না। তো ঠিক এমনিভাবে এখানে আসার পর দেখো লেখা আছে টার্ন অফ প্রফেশনাল মোড।
এই টার্ন অফ প্রফেশনাল মোডে তোমরা টাচ করে দাও। তোমার কিন্তু লেখা থাকতে পারে টার্ন অন, তোমার যদি প্রফেশনাল মোড অন না থাকে তাহলে কিন্তু টার্ন অন লেখা থাকবে। তো এখানে তুমি টাচ করে দিবা, টাচ করে দিলে এই পাতাটি আসবে। যেহেতু আমি টার্ন অন করেছি তাই টার্ন অফ লেখা আছে। তোমাদের যদি টার্ন অন করতে হয় তাহলে এই কন্টিনিউতে টাচ দিয়ে টার্ন অন করে নিবা, এটি খুবই সহজ। যদি না পারো তাহলে আমাকে কমেন্ট করবা, আমি তোমার প্রোফাইলে গিয়ে টার্ন অন করে দিয়ে আসবো। অর্থাৎ এটি এতটাই সহজ যে শুধু টার্ন অন করে দিলেই টার্ন হয়ে যাবে। এটা শুধু নতুনদের জন্য দেখালাম। আর ঠিক এমনিভাবে যখনই তোমার ফেসবুক আইডিকে প্রফেশনাল মোড অন করে দিবা তখন তোমার সমস্ত ফেসবুক ফ্রেন্ডগুলি ফলোয়ার হয়ে যাবে। যত ফ্রেন্ড তত ফলোয়ার, যত বন্ধু তত ফলোয়ার, অর্থাৎ 5000 বন্ধু থাকলে 5000 জনই ফলোয়ার হয়ে যাবে। যখন তোমার Facebook account professional mode on করবা তখন কিন্তু তোমার উপরের দিকে এই অপশানটি চলে আসবে, দেখতে পাচ্ছ? শুধু এখানেই নয়, এই অপশানটি তিনটি অপশানে আসবে। দেখো উপরে ডান দিকে যে থ্রি লাইন্স তোমার প্রোফাইল, এখানে টাচ দিলে দেখো এখানেও লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, সেখানে টাচ দিলেও যা হবে এখানে টাচ দিলেও তাই হবে। আরো এক জায়গায় আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। তোমাদের প্রোফাইলে টাচ দাও, প্রোফাইলে টাচ দিলে দেখো এখানে লেখা আছে সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডে টাচ দিলেও কিন্তু তাই হবে। এই তিনটা অপশন আছে, তিনটা অপশনের যে কোনো একটি অপশনে টাচ দিয়ে দাও। তো আমি সি ড্যাশবোর্ডে টাচ দিয়ে দিলাম, যেখানেই টাচ দাও এই পাতাটি চলে আসবে। তোমাকে আবারও বলছি, তোমাকে অবশ্যই প্রফেশনাল মোড অন করার পরেই কিন্তু এই পাতাটি আসবে। এই পাতাটি আসার পর তোমরা নিচে যাও, দেখো আরো নিচে, আরো নিচে, এখানে নিচে আসলে দেখো টুলস নামের একটি অপশন আছে। আর এই টুলস নামের অপশনে পাঁচটি অপশন আছে। প্রথমেই দেখো লেখা আছে monetization, এটা তোমার নিচে উপরে থাকতে পারে। monetization এর উপরে টাচ করে দাও। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এমনি ভাবে আসবে। যখন পরের পাতাটি এমনিভাবে আসবে, উপরে দেখো তুমি যদি ভিডিও আপলোড করে থাকো, তুমি যদি রিলস ভিডিও আপলোড করে থাকো, তাহলে দেখো উপরে আর্নিং টিক চিহ্ন দেওয়া আছে। দেখো উপরে monetization স্ট্যাটাস টিক চিহ্ন দেওয়া আছে, তারপরে নিচে টিক চিহ্ন দেওয়া আছে। নিচে দেখো আরো নিচে যাও, আরো নিচে সবচেয়ে ইনকাম করার যে পথ, এটি হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস। এই ইনস্ট্রিম অ্যাডসের ঘরে তুমি টাচ করে দাও। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। তারপর তুমি একটু নিচে যাও, দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এই যে দেখো তিনটি অপশনে আমার টিক চিহ্ন দেওয়া আছে। এখানে তোমার মাঝখানে একটা ক্রস চিহ্ন দেওয়া থাকতে পারে, তার নিচে দেখো একটি ক্রস চিহ্ন, তার নিচে দেখো আরো একটি টিক চিহ্ন। এখানে তোমাদের একটু জানিয়ে দেই, প্রথমেরটা হচ্ছে
এলিজেবল কান্ট্রি, অর্থাৎ তোমার দেশটা ফেসবুক অনুমোদন দিয়েছে কিনা, আর দ্বিতীয়টা হচ্ছে
তোমার কন্টেন্টগুলো যদি সঠিক থাকে তাহলে কিন্তু টিক চিহ্ন থাকবে, তোমার কমিউনিটি গাইডলাইন যদি সঠিক থাকে তাহলেও টিক চিহ্ন থাকবে। তারপর নিচে দেখো 3 নাম্বারটা, তোমার 5000-এর উপর যদি ফলোয়ার হয় তাহলে কিন্তু এটাও টিক চিহ্ন আসবে। তোমার এই ক্রাইটেরিয়া কোনো একটি যদি পূরণ না হয় তাহলে কিন্তু ক্রস চিহ্ন আসবে। তারপর সব নিচে দেখো, তুমি যদি এখানে 30 দিনের মধ্যে 5টি রানিং ভিডিও অ্যাড করে থাকো বা আপলোড করে থাকো তাহলে কিন্তু এটি পূরণ হয়ে যাবে। এটি কিন্তু খুবই সহজ, কিন্তু সবচাইতে কঠিন হচ্ছে এই যে দেখো আমার পূরণ হয়নি, ক্রস চিহ্ন দেওয়া আছে। কন্টেন্ট ক্রাইটেরিয়া, এই কন্টেন্ট ক্রাইটেরিয়া 60 দিনের মধ্যে 60,000 মিনিট ভিউজ হতে হবে।
অর্থাৎ 60 দিনের মধ্যে, 2 মাসের মধ্যে 60,000 ভিউজ হলেই কেবল তোমার সবকিছু কমপ্লিট, তারপর তুমি monetization পেয়ে যাবা। এখানে কিন্তু দেখো সবই আমার পূরণ হয়ে গেছে, কিন্তু একটি পূরণ হয়নি। আমার মাত্র 60,000-এর মধ্যে 1000 বা 1300 পূর্ণ হয়েছে। এটা এমনিভাবে আসবে তুমি যদি সঠিকভাবে ভিডিও আপলোড করো, অর্থাৎ কোনো ভিডিও যদি কপিরাইট না থাকে বা কোনো ভিডিও কপি করে আপলোড যদি না করো, নিজের ভিডিও বা নিজের কন্টেন্ট তোমাকে আপলোড করতে হবে, বা অন্য ভিডিও যদি আপলোড করো তাহলে কিন্তু তোমার নিজের ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে। অন্য ভিডিওকে নিজের ক্রিয়েটিভিটি কিভাবে অ্যাড করবা সে নিয়ে ইউটিউবে বা ফেসবুকে অনেক ভিডিও রয়েছে, তোমরা সার্চ করে সেগুলো দেখে নিতে পারো। তুমি যদি ফেসবুকের গাইডলাইন অমান্য করো অথবা ফেসবুকের ভিডিও কপি করো তাহলে কিন্তু আমার মতো এত ফ্রেশ বা এত পরিষ্কার আইডি তৈরি করতে পারবা না। যদি তোমার কোনো রকম ভুল ভ্রান্তি থাকে তাহলে তোমার আইডিটা এরকম আসতে পারে। একটি আইডি আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি, সেই আইডিটা তোমরা একটু দেখো। তোমরা এই প্রোফাইলটার দিকে একটু লক্ষ্য করো। এই প্রোফাইলে দেখো প্রায় সবকিছুই কমপ্লিট। উপরে যে ক্রস চিহ্নটা দেখছো এটি হচ্ছে সমস্ত ক্রাইটেরিয়া পূর্ণ হয়নি, একটি মাত্র বাদ আছে। আর 2 নম্বরে দেখো monetization পলিসি, অর্থাৎ monetization সমস্যা রয়েছে, তাই এটি লাল কালি দেখাচ্ছে। এটি সবুজ কালি হবে এবং পরিষ্কার দেখাবে এই যে কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন হয়েছে অথবা তোমার এই প্রোফাইলে কপিরাইট ভিডিও আপলোড হয়েছে। তো এগুলো তুমি কিভাবে মুছে ফেলবা আর এর সমস্যার সমাধান কিভাবে করবা, তার জন্য তোমাদের ফেসবুকে অথবা ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, সেখান থেকে দেখে এগুলো পরিষ্কার করতে হবে, তবেই তুমি এই প্রোফাইলে monetization পেতে পারো, নতুবা নয়। তাছাড়াও তোমাদের আমি কিছু সমস্যা কিভাবে চেক করব সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এটা জানো যে তোমাদের নিয়মিত লং ভিডিও অথবা রিলস ভিডিও আপলোড করে যেতে হবে ফেসবুক প্রোফাইলে, এবং সেগুলো হতে হবে ফেসবুকের সঠিক পথে আপলোড, অর্থাৎ কমিউনিটি গাইডলাইন মেনেই তোমাকে আপলোড করতে হবে। আর কোন রকম কপিরাইট ভিডিও আপলোড করা যাবে না। তোমার নিজস্ব ক্রিয়েটিভিটি থাকতে হবে কপিরাইট ভিডিওতে। তোমার ফেসবুক প্রোফাইলের কোথায় কোথায় সমস্যা আছে সেটি একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা ফেসবুকে প্রথমে টাচ করে দাও, এবার উপরে ডান দিকে যে তোমার প্রোফাইল 3 লাইন্স সেখানে টাচ করে দাও। এবার তোমরা নিচে যাও, দেখো নিচে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই হেল্প অ্যান্ড সাপোর্টে তোমরা টাচ করে দাও। টাচ করে দিলেই দেখো এখানে 4 নম্বর অপশনে সাপোর্ট ইনবক্স, এখানে টাচ করে দাও। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। উপরে দেখো রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে টাচ করে দাও। তোমার কোনো রিপোর্ট আসছে কিনা, তোমার প্রোফাইলের কোনো সমস্যা বা কোনো রিপোর্ট এসছে কিনা সেখানে এখান থেকে তোমরা দেখে নিতে পারবা। তারপর দেখো নিচে আরেকটি অপশন আছে, এটা হচ্ছে মেন your alert. এই ইয়োর অ্যালার্টে তোমরা টাচ করে দাও। ইয়োর অ্যালার্টে টাচ করে দিবা, এখানেও দেখো কোনো সমস্যা নাই। তোমাদের কিন্তু এইভাবে সমস্যা আছে কিনা তোমরা এখান থেকে দেখে নিতে পারো। নিচে দেখো আদার্স, নিচের দিকে লক্ষ্য করো বেশ কয়েকটা লেখা আছে। এখানে হচ্ছে আমার পেজের নাম চেঞ্জ করেছিলাম, তাই এটা অ্যাপ্রুভ করেছে তারা, এটা কোনো সমস্যা নয়। আশা করি তোমাদের এভাবে থাকতে পারে। আশা করি বুঝতে পেরেছো তুমি কিভাবে তোমার ফেসবুকটা পরীক্ষা নিরীক্ষা করবা। তুমি যদি মনে করো তোমার পেজে বা প্রোফাইলে সমস্যা আছে, তাহলে অবশ্যই তোমাকে তার সবকিছুর সমাধান করতে হবে। আর সবকিছুর সমাধান করতে হলে তোমাকে ফেসবুক বা ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, সেখান থেকে দেখে সমস্যার সমাধানগুলো করে নাও। তাহলে তোমরা খুব সহজেই monetization পেতে পারো এবং ডলার বা টাকা ইনকাম করতে পারবা। এবার আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো তোমার ফেসবুক প্রোফাইল থেকে monetization পাওয়া সম্ভব কিনা, ডলার বা টাকা ইনকাম করা সম্ভব কিনা।
সব কিছুই পরিষ্কার বুঝতে পেরেছো। তাছাড়াও বিভিন্ন রকম সমস্যা কিভাবে চেক করবা সেটিও তোমরা বুঝতে পেরেছো। সবার কাছে অনুরোধ রইল পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।